পুরী পুরী কথাটা মনে এলেই সবার প্রথমে বাঙালির মনে একটাই কথা জাগে, জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরে যাওয়াটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। আর আমরা চলে গিয়েছিলাম এই জগন্নাথ মন্দির আর দেখেছিলাম পতাকা পরিবর্তন। আপনারাও চাইলে এই পতাকা পরিবর্তন দেখতে পারেন। তো তার জন্য আপনাদের কখন যেতে হবে এবং কোন সময় যেতে হবে সব কিছু বিস্তারিত এই ভিডিওতে দেয়া থাকবে। আর এই হচ্ছে পুরীর মেন গেট, যে গেট থেকে আপনারা খুব সহজে প্রবেশ করতে পারবেন। আর এছাড়াও এখান থেকে ছাড়াও আরও চারটি গেট আছে। তো পতাকা পরিবর্তনের জন্যে যদি আপনারা দেখতে চান তো তার জন্যে আপনাদের এখান থেকেও দেখতে পারেন। তো এটা সব থেকে সহজ হয়। এই সিংহদুয়ার ছাড়াও পুরীর আরও যে চারটি গেট আছে সেখান থেকে সুন্দর দর্শন করা যায়। আর আমরা দেখাবো আজকের অশ্বদুয়ার থেকে। অশ্বদুয়ার থেকে আপনাদের দর্শন খুব সুন্দরভাবে হবে। তো তার জন্যে আপনাদের এই মেন গেটের ঢোকার বাঁদিক থেকেই চলে আসতে হবে অশ্বদুয়ারে। এই যে দেখছেন অশ্বদুয়ার, এই অশ্বদুয়ার হচ্ছে বিজয়ের প্রতীক। আগেকার যোদ্ধারা যখন যুদ্ধে বিজয়ী হতো তারা এই অশ্বদুয়ার থেকেই প্রবেশ করত মন্দিরে, এবং এই অশ্বদুয়ার থেকে প্রবেশ করলে তাদের যুদ্ধের বিজয়ের জন্যে তারা কামনা করত। এই অশ্বদুয়ার কাছেই আপনারা এই পতাকা পরিবর্তনের জন্যে চলে আসতে পারেন এবং তার জন্যে সময় করে আপনাদের পাঁচটার মধ্যে এসে জায়গা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আর এই অশ্বদুয়ারের থেকেই কিছুটা দূরে রয়েছে বসার জায়গা, সো সেইখানে আপনারা বসে থাকতে পারেন এবং এই পতাকা পরিবর্তন দেখতে পারেন। আর আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, এই পুরীর মন্দিরের পতাকা কিভাবে আপনারা দিতে পারেন। তো তার জন্যে আপনারা একটা কাজ করবেন, আপনারা মন্দিরের যে কমিটি রয়েছে ভিতরে সেখানে আপনারা চলে যাবেন। আর সেখানে গিয়ে আপনারা বলবেন যে আপনারা পতাকা দান করতে চান।
তো তার জন্যে অবশ্যই আপনাদের চলে যেতে হবে বিকেল তিনটা থেকে সাড়ে তিনটের মধ্যে, কারণ যেহেতু পাঁচটা থেকে মন্দিরে ওঠার শুরু হয়ে যায়, তো সেই জন্যে আপনাদের তিনটে থেকে চারটের মধ্যে মন্দিরে চলে যেতে হবে। আর মন্দিরে চলে গিয়ে আপনাদের সমস্ত কিছু বলে দিতে হবে। তো ওরা ওখানে লিখে নেবে নাম, গোত্র, সমস্ত কিছু। তো তার জন্যে আপনাদের চার্জ নেবে চারশো টাকা, মানে চার হাত মানে একটা পতাকা দেবে, ওটার জন্যে চার্জ নেবে চারশো টাকা। আর যিনি ওপরে উঠে ওই পতাকাটি পরিবর্তন করবেন তার জন্যে তে মানে ওনাকে চার্জ দিতে হবে তেইশ টাকা, মানে ওই চুরানব্বই মানে একশো টাকা মতন চার্জ পড়বে। মানে সব মিলিয়ে আপনার ওখানে নেবে পাঁচশো দশ কুড়ি টাকা এরকম সামথিং নেবে ওখানে একটা চার্জ। আর এই চার্জটা দিলে আপনারা আপনাদের পতাকা মন্দিরে জগন্নাথ প্রভুর জন্যে চলে যাবে। আর আপনারা যদি পতাকা চান তো সেক্ষেত্রে আপনারা এই ফেরত পতাকা কিন্তু পাবেন না। তো আপনারা পতাকা কিন্তু আলাদাভাবে কিন্তু কিনে নিতে হবে, সেটার জন্য একটা অ্যামাউন্ট আছে ওখানে, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। তো সেই অ্যামাউন্ট আপনারা পেমেন্ট করলে আপনারা এই পতাকাটা পেতে পারেন। তো এটা আপনাদের জানিয়ে দিই, এটা জানানো ছিল আপনাদের। মন্দিরের পতাকা পরিবর্তনের আরেকটি ইতিহাস আপনাদের জানিয়ে দিই। এই মন্দিরের এই যে পতাকা দেখছেন, তো এই পতাকা যদি কোনোদিন একদিনও যদি বন্ধ হয়ে যায় তো তার জন্যে আঠেরোটা বছর মন্দির কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এই যে পতাকা পরিবর্তন যারা করে এরা হচ্ছে চোল সাম্রাজ্যের মানে বংশধর। তো আমি এই ঘটনাটি একজনের পুরোহিতের মুখ থেকে শুনেছিলাম, তো তাই জন্যে আপনাদেরকে ইনফরমেশানটা জানিয়ে দিলাম। আর এরা মানে ছোট থেকে মানে প্রায় পাঁচ থেকে ছ বছর বয়স থেকেই এরা ট্রেনিং শুরু হয়ে যায় এই ওপরে ওঠার। এরা কিন্তু কোনোভাবে কোনো প্রোটেকশান ছাড়া এরা মন্দিরে ওপরে ওঠে, আর একদম খালি হাতে। তো তার জন্য এরা খুবই ছোট থেকে প্রশিক্ষিত হয়। তো এই জিনিসটা আমি জেনেছিলাম, তো আপনাদের জানিয়ে দিলাম। তো আপনারা যদি কোনো ভুল হয়ে থাকে তো সঠিকটা কমেন্ট করে দেবেন। আমরা অশ্বদ্বার থেকে যেহেতু পতাকা পরিবর্তনটা দেখেছিলাম, তো আমাদের ফোনে খুবই সুন্দরভাবে এই পতাকা পরিবর্তনের ভিডিওটি সুন্দরভাবে ক্যাপচার হয়েছে, তো সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। আর আরেকটা জিনিস জানিয়ে দিই, আপনারা কিন্তু যথাসময় আসবেন, না হলে এই পতাকা পরিবর্তন সময় চলে গেলে আপনারা দেখতে পাবেন না। আসুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই পতাকা পরিবর্তনের ভিডিওটি।
কেমন লাগলো ভিডিওটি দেখে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।
ওই সে উঠে উঠেছে ওই।
জয় জগন্নাথ বাবা। ওইটাই উঠে সেই ফুটুললে আবার উঠে কীর্তন গুলালে উঠে। সেইখানটা আলে নি, সেখানটা দিয়ে থাকতে আমরা তাহলে ভালো
সেই তাহলে সুন্দর দেখ, মানুষটাগুলোকে দেখ, সেইখানে থাকলে আমরা সুন্দর দেখতে পাই,
আরও দেখতে পেতাম। ওই হ্যাঁ, মেঘলাটা হয়ে গেছে নি, ওই একটু ধোঁয়া ধোঁয়া টাইপের।
মানে মানুষগুলোকে স্পষ্ট দেখতে পাচ্ছি। হুম,
সেগুলা খুলে নিতে আবার এইখানে
না এটা টাঙাচ্ছে
উপরে চূড়াটা তো খুললাম
আমার না লাভে নিতে
লাভে নি,
না, এরপরে কি করে লাভাবে।
ওগুলো না ফলিং সিস্টেম করা আছে। এই এই চূড়া ওই যে উঠছে এইখান থেকে আবার সোজাসুজি চুনারা তুলে নিয়ে আমরা গেছি, এইটা ঠিক সেই মন্দিরটা।
হুম, ওই উপর থেকে মানে চূড়া থেকে।
যা, ওই তো সব পতাকাটা ইয়ে হয়ে গেল। ও আবার একটা মানে ঝোলাচ্ছে মানে।
বাঘ কোথায় উঠতো? আমরা মন্দির দিয়ে ঢুকে ওই দিকেই তো চলে যাই।
না কিছু না, মোবাইল নিয়ে আসেনি।
ওই তো, ওই তো।
ওই ওই তো ওই তো ওই তো
একজন না, ওই তো দুজন, ওই তো ওই তো
দুজনই তো
দুজন না তিনজন, একজন আছে।
দুজনই তো।
কি দিয়েছে?
ওই তো সেই গাম্ভীরটার উপর তো গল গল ট্রেন ধরে
কি ছোট ছোট লাগছে দেখো।
ওই তো সেবার থেকে ওই তো ওই তো সেবার থেকে।
ওই যে সেপাইতে যে সেপাশকে চলে গেছে, তাই তো?
হ্যাঁ, ওই তো ঘুরে ওই সেই পতাকাগুলো খোলার কাছে থেকে ওই তো টানে থেকে গেল, বুঝেছ?
হ্যাঁ।
এইগুলা খুলে দিয়ে আবার বাঁধ হবে।
সবাই মরে গেছে কিন্তু সে।
গলায় জড়িয়ে নিচ্ছে কেউ।
হ্যাঁ, মামটা ঠিক বলে।
তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে। আর চ্যানেলটি লাইক করে আপনারা পাশে থাকবেন। তো আজকের মতন টাটা।